আসলে কি তুমি তাকে নায়িকা হিসেবে ভেবেছিলা কিনা?
অবশ্যই অবশ্যই
তাহলে একজন শিল্পীকে নায়িকা হিসেবে ভাবলা, তাকে গল্প শোনালা, তাকে যে নিলা না, এটা কি ডিরেক্টর হিসেবে তোমার ব্যর্থতা?
না, আমি যদি তখন এরপরে ভাই অনেক কিছু সারা বাংলাদেশের মানুষ জানে, পানি কোথাকার পানি কোথাকায় গেছে, কোন ঘটনা কোন ঘটনায় গেছে, কি হয়েছে। সো সিচুয়েশন ছিল না। সো কেন ছিল না সেই ব্যাখ্যা আমি যেতে চাই না, সবাই জানে, এটা প্রকাশ্য দিয়ে বলে।
না হিমেল, আমি তোমার কাছে ব্যাখ্যা চাচ্ছি না, আমি বলছি তোমার মধ্যে কিছু খারাপ লাগে কিনা কখনো যে একটা মানুষ আমাকে পরিচয় করে দিল?
না, ডেফিনেটলি যদি bubly নায়িকা হইতো আমি অনেক বেশি আমার কমফোর্ট জোনে আমি খুশি হইতাম পার্সোনালি।
তুমি যখন ইধিকা পালকে নিয়ে কাজ করলা, তোমার তখন একবারও ফিল করেছো যে bubly এই জায়গাতে থাকলে আরো ভালো করতো বা খারাপ করতো?
না, that different ইস্যুস. বুবলির মতো bubly করতো, bubly অনেক ভালো অভিনেত্রী, আবার ইধিকার জায়গায় ইধিকা ভালো করছে। সো সিনেমার জায়গা থেকে বরং আমি বলবো যে ইধিকা নতুন মুখ হওয়ার কারণে হয়তো এটা একটা দর্শকদের জন্য একটা নতুন কিছু ছিল। কিন্তু ব্যক্তিগতভাবে আমি অবশ্যই স্বীকার করি যে বুবলির প্রতি আমি অবশ্যই, আমি মানে এটা অস্বীকার করার কিছু নাই, এটা সাকিব ভাই নিজেও জানে।
তুমি কৃতজ্ঞ, কিন্তু এই কৃতজ্ঞতা স্বরূপ মানে যেহেতু বুবলিকে তুমি যে নিতে পারোনি, এটা নিয়ে বুবলির কাছে কখনো দুঃখ প্রকাশ করেছো বা
ডেফিনেটলি কৃতজ্ঞ। দুঃখ প্রকাশ আমি কোন একটা ইন্টারভিউতেই করছি, মানে সামনাসামনি তার সাথে আমার দেখা হয়নি, দেখা হলে আমি ডেফিনেটলি বলবো bubly ভাই আমি সরি ভাই।
কখনো ফোন করেও বলনি?
ফোন করা হয় না আসলে, কারণ উনি কোন সিচুয়েশনে থাকেন, মানে বিষয়টা খুব জরুরি, মানে দেখেন মানে এটা আসলে কোনো সমস্যার সমাধান না। হ্যাঁ, সেও জানে সিচুয়েশন কি, আমিও জানি সিচুয়েশন কি। সিচুয়েশন কি।
মায়া সিনেমাটা ধরো অ্যাকচুয়ালি তো priyotoma এবং রাজকুমারের আগে থেকে মায়া সিনেমার গল্প নাম শোনা না, আমি একটু বলি, priyotoma আগে এসেছে, কিন্তু মায়ার প্রোডাকশনটা আগে হওয়ার কথা, কারণ মায়া অনুদানের সিনেমা ছিল এবং মায়ার কাস্টিং হিসেবে পূজার নাম আসলো, তুমি ডিরেক্টর হিসেবে আসলা।
না না, ফার্স্ট priyotoma।
এইখানেও কি হিমেল এরকম ছিল যে এই গসিপটার কারণে পূজা তুমিও সরে গেলা, পূজাও সরে গেল, এই যে শাকিব খানের সাথে পূজার অ্যাফেয়ার, বা তুমি ছেড়ে দিলা বা তুমি বিরতিতে গেলা?
না, আমি কিন্তু সরে যাই না এই বিষয়টাকে, না আমি ছেড়ে এই শব্দ এভাবে বলতে চাই না। শাকিব খানের একটা ছবি ছাড়ার মতো ডিরেক্টর আমি হই নাই, শাকিব খানের ছবি না করার মতো ডিরেক্টর আমি না বাবু ভাই। আমি আজকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আজকে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, এটা শাকিব খান এবং আরশাদ আদনান দুইটা মানুষের কারণে। এই দুইটা মানুষের যখন আমাকে ডাকবেন, যখন আমাকে যা বলবো আমি তা করতে বাধ্য। আমি অত্যন্ত বিনয়ের সাথে তাদের বলছি যে ভাইয়া, যেমন আদনান ভাই আপনার প্রোডাকশনই বলে গেছে যে আমার পরবর্তী দুইটা সিনেমায় হিমেল করছে না। বিষয়টা এরকম না যে আমি আদনান ভাই ছবি, এত বড় দুঃসাহসী আমার নাই, কিন্তু আমি আদনান ভাইকে রিকোয়েস্ট করছি যে ভাই আমি একটু গ্যাপ চাই, মানে আমার কাছে মনে হয়েছে, কারণ সিনেমাটা আমি আসলে যা ভাবছিলাম তার চেয়ে অনেক বেশি জটিল, অনেক বেশি কঠিন। সো আমার কাছে মনে হয়েছে যে আমিও সাকিব ভাইয়ের কাছে বিনয়ের সহিত আমি বলছি যে ভাই আমি একটু আমার গ্যাপ দেন।
সাকিবকে যখন বললা যে একটু গ্যাপ দেন, মানে তুমি বলনি যে মায়া করবা কি না অন্য কেউ করবে, পড়ে থাকবে,
হ্যাঁ, না অন্য কোনো মায়া নিয়ে আমি এভাবে কথা বলি না, কারণ ওই সাহসটা আমি বললাম, মানে সাকিবের আমি প্রচণ্ড সম্মান করি, প্রচণ্ড সম্মান করি, উনি সুপারস্টার, ভয় পাওয়ার কিছু নাই।
ভয় পাও? যে একজন ডিরেক্টরের তো তার তো নিজস্ব সে যেটা থাকে, একজন ডিরেক্টর যে নিজস্ব,
নিজস্ব সে থাকে এক জিনিস, যেমন ধরেন আপনি একটা অ্যাওয়ার্ড শোতে দেখলাম এটলি লাস্ট জওয়ানের ডিরেক্টর, ও সেটে যখন যাচ্ছে শাহরুখ খানের পা ছুঁয়ে সালাম করে যাচ্ছে, that different issues, that is honour.
That is honour.
আর আপনি যখন সেটে থাকবেন, আমি সাকিব ভাইরে আমার কখন আমি বলছি ভাই শর্টটা এইভাবে দেন, কিন্তু উনি আমার বলছে যে দিবে না, এরকম কখনই হয় নাই। উনি হয়তো ডিসকাস করছে হিমেল এইভাবে নাহলে এইভাবে কী হয়, আমি ভাই ঠিক আছে তাহলে এইভাবে নেই এইভাবে নেই,
তুমি যখন বললে তখন সাকিব কি এটা অ্যাকসেপ্ট করলো?
একসেপ্ট করে না। সে বলছে আচ্ছা তুই রেস্ট নে, আমি শেষ করে আসি, দেন will talk. বিষয়টা এরকম এরকম জায়গায় আছে।
আচ্ছা, বাট তুমি তোমার সিদ্ধান্ত অনড়।
আমি সত্যি মানে থাকে না যে একটু গ্যাপ দরকার বাবু ভাই, আর এটা এমন কোনো ইস্যু না আসলে ভাই।
আচ্ছা হিমেল, না তোমার কাছে ইস্যু না, কিন্তু আমার কাছে একটু ইস্যু যেটা আমি যেটুকু শুনেছি আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই সরাসরি।
জি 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 হ্যাঁ,
লাস্ট priyotoma টা তো যে কোনোভাবে অনেক লোড নিয়ে ঝড় ঝাপটার মধ্যে দিয়ে শেষ করেছিলে, অনেক প্রেশার নিয়ে কাজ করেছো। রাজকুমারটা তোমার যে প্ল্যানটা ছিল, তুমি যে স্মুথলি কাজটা শেষ করতে পারতে সেটা পারোনি। Am I right or wrong?
না বিষয়টা দেখেন মানে এখানে অনেকগুলো বিষয় আছে, যেহেতু আমি
তোমার এই কথাগুলো আজকে হিমেল এটা রেকর্ডে থাকবে, আর্কাইভে থাকবে। আমি আশা করব যে মানে তুমি যদি মনে করো যে তোমার অন্যদিকে সমস্যা না হয়, মিনিমাম সত্যটুকু আমি প্রকাশ করার অনুরোধ করব।
না এখানে সমস্যার কিছু নেই। না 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 আমি বলি যেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যে একটা সিস্টেম থাকে, একটা চেইন অফ কমান্ড থাকে, সেটা আমাদের নাই। মানে ইন্ডিভিজুয়াল কয়েকটা ডিরেক্টর ছাড়া প্রোডাকশন হাউস যেটা, যেমন আমি যখন priyotoma করি তখন আদনান ভাই, জাস্ট আদনান ভাই একা ছিল, যখন রাজকুমার করি তখন হয়তো তার সাথে আরও কিছু হ্যান্ডস তৈরি হয়েছে, কিন্তু একটা সিনেমা বানানোর জন্য যেই হ্যান্ডস দরকার, যে চেইন অফ কমান্ড দরকার, সেগুলো আমাদের দেশে এখনও নাই। সে কিন্তু হচ্ছে। দুই নম্বর কথা, আমি যেহেতু 5 বছর বাংলাদেশে ছিলাম না, আমারও কোনো এডি টিম ছিল না বা আমার প্রপার টিম ছিল না, সো সেই জায়গা থেকে আমার কিছু এক্সট্রা জব করতে হয়েছে যেটা আসলে আমার জব না। এক। দুই নম্বর কথা হচ্ছে আপনি যখন এত বড় প্রোডাকশন করবেন বাবু ভাই, চেন্নাই শুটিং, বাংলাদেশের 9টা জায়গায় শুটিং, আমেরিকায় শুটিং, আপনাকে তো এক্সট্রা প্রেশার নিতেই হবে।
আমি বুঝতে পেরেছি তোমার কথা।
ওই জায়গাগুলো রেডি না।
না হিমেল, বাংলাদেশে এখন পর্যন্ত আমি কোনো ডিরেক্টরকে দেখিনি যে সিনেমা বানানোর পর তাকে গাড়ি উপহার দেওয়া হয়েছে সিনেমার সফলতায়।
জি জি
তুমি সেই ডিরেক্টর যে আরশাদ আদনান তোমাকে সিনেমার সাফল্যে একটা গাড়ি কিনে দিয়েছে, এটা আমাদের গাড়িটা কত মূল্য সেটাতে আমি যাব না, এটি এটা বড় উদাহরণ, আমি সেটা বলছি।
জি, it's a good example, উদাহরণ, ডেফিনেটলি ডেফিনেটলি ভাই।
তারপরে কিন্তু প্রশ্ন জাগে, পরের ছবিটার পরেই ডিরেক্টর যদি বলে আমি বিরতি নিচ্ছি এবং প্রযোজক যদি বলে পরবর্তী ছবি যে আমার দুটো ছবি হচ্ছে সেখানে হিমেল আশরাফ করছে না, তখন কথাগুলো বাজার থেকে আলোচনা আসে এবং স্বাভাবিকভাবে সাহেব সিনেমাটির নাম যা এসেছে যে ডিরেক্টর, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের আলোচনা শুরু হয়েছে এবং কেউ কেউ বলছে যে সাহেব সিনেমাতে শাকিব খান নাও থাকতে পারে বা শাকিব খান নাও করতে পারে, অথবা প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানকে নাও নিতে পারে, এখানে অন্য কেউ হতে পারে।
না কিন্তু আমি যতটুকু জানি সাহেব সিনেমা শুরু থেকে সাকিব ভাই নাই।
তোমার মতামত কি?
ওই দিন কিন্তু আদনান ভাই যেটা বলছে যে আমি দুইটা ছবি বানাচ্ছি, একটা ছবি পয়লা বৈশাখে, একটা ছবি ঈদে, আর এটা হচ্ছে দুইটা বলছে। এবং সে বলছে যে আমি আমার পরবর্তী সিনেমা হচ্ছে সাহেব, সাহেব চন্দন,
না, কিন্তু দুটো সিনেমা সাকিব আরো তিনটি সিনেমা করবে তার।
সাকিব আরো তিনটে, এই তিনটের মধ্যে যে এটা কোথাও বলে না, এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে।
আচ্ছা, আমি সেটা বলছি না, আমি ঠিক আছে মেনে নিচ্ছি।
হ্যাঁ,
তো তারপরের সাথে যেটা মেলানো, যে আমরা যেটুকু জেনেছি যে রাজকুমার শাকিব খানকে যে থাকছে না, শাকিব খানকে নিয়ে এরকম জানা যায় যে আরশাদ আদনান যেরকম আগের ছবির priyotoma র পরে রাজকুমার নিয়ে যতটা উচ্ছ্বসিত, রাজকুমার শুটিং করতে গিয়ে তিনিও অনেকগুলো কারণে অনেক বিরক্ত।
সেটা আদনান ভাই বেটার বলতে পারবে, বিরক্ত কিনা যায় না। তবে এই ইন্ডাস্ট্রিতে বিরক্ত হওয়ার মতো হাজারটা কারণ আছে বাবু ভাই। ছবি ডিস্ট্রিবিউশন, ছবির হল, ছবির টিকিটিং সিস্টেম, ছবির টিকিটের, মানে একটা প্রডিউসারের বিরক্ত হওয়ার জন্য হাজারটা কারণ আছে। এখন সেই বিরক্ত কিনা আমি জানি না, এটা উনি ভালো বলতে পারবে।
না, সেটা আমি বলছি না যে উনি বলেছেন, কিন্তু আমরা যেটা বলি, যেমন এরকম শোনা যায় যে শাকিব তো বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় বিজ্ঞাপন, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে।
এখন এই সিনেমায় তুমি প্রায় 5 থেকে 6 কোটি টাকা খরচ করিয়েছ,
করিয়েছি শব্দটা ঠিক না, লাগছে
লেগেছে। এখন বলা হচ্ছে যে শাকিব খান সিনেমায় থাকলে টাকা আসে, কিন্তু সেটা কত? সর্বোচ্চ টেবিলে এখন যে সিনেমা শাকিব খানের জন্য 126টা সিনেমা হলে তুমি ছবি রিলিজ করতে পারছো, ভেরি গুড। কিন্তু সব মিলিয়ে টাকা হলে টেবিলে টাকা আসতে আসতে সব খরচ দিয়ে 2 কোটি টাকা টিকা খুব দায়। যদি আমরা বলি 8 লাখ, 10 লাখ, 6 লাখ, 1 লাখ, সব জায়গায় তো আর 8 লাখ না, তাই না? সেখানে যদি 4 কোটি টাকা সিনেমা হল থেকে আনা এই বাজারে খুব কঠিন। তারপরে যদি এরকম হয় যে শাকিব খানকে নিয়েছে বলে প্রায় 1.5 কোটি টাকা শুধু বেশি লেগেছে।
না, শাকিব খান তো সুপারস্টার।
সুপারস্টারকে কখন আমি বলবো? যখন সে, যেমন priyotoma র কারণে তাকে সুপারস্টার বলতো। আগে কিন্তু মানুষ সচরাচর সবাই বলতো না সুপারস্টার, বলতো Shakib is a big star. কিন্তু শাকিব খানের priyotoma যেভাবে গতবার ঝড় বৃষ্টির মধ্যে যেভাবে তেড়ে ফুড়ে যে